Hello friend, welcome back to my channel. আজ আমি বানাবো টমেটো কেচাপ। আমি টমেটো নিয়েছি, একদম লাল লাল পাকা পাকা টমেটো দেখতেই পাচ্ছেন। খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে কড়াটা গরম হতে দিয়েছি, এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দেবো। আমি এখানে এক বাটি পানি দিয়েছি, টমেটোগুলো ছেড়ে দেবো। তোমরা চাইলে এগুলো ছোটো ছোটো করে কুচি কুচি করে করে নিতে পারো, আমি আস্ত দিয়ে দিচ্ছি। টমেটোগুলো আমি একটু সিদ্ধ হতে দেবো। সামান্য হাফ চামচ লবণ দেবো। এটা খুব ভালো করে আমি সিদ্ধ করে নেব। এর মধ্যে ঢাকা দিয়ে আমি পাঁচ থেকে সাত মিনিট মতো সিদ্ধ করে নেব। দেখতেই পাচ্ছেন, আমি এবার ঢাকনাটা খুলে দেখব কতটা সিদ্ধ হয়েছে। অনেকটা সিদ্ধ হয়ে গেছে। আমি এটা আরও দু মিনিট সিদ্ধ করে নেব। বন্ধুরা, আমার এটা সিদ্ধ হয়ে গেছে। আমি একটু ঠান্ডা করে নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার আমি একটা মিক্সিতে এইভাবে সবগুলো তুলে নেব। একটু মিক্সিতে পিষে নেব এটা। দেখতেই পাচ্ছেন একদম রসগোল্লার মতো টোপো টোপো হয়ে গেছে। আমি এগুলো তুলে নেব, নিয়ে আমি মিক্সিতে পিষে নেব। মিক্সিতে পিষে নিয়েছি একটু, দেখতেই পাচ্ছেন কালারটা এখনও গরম গরম পিষে নিয়েছি। বাটিতে এরম ঢেলে দেব। এটা আমি ঠান্ডা করে নেব। একদম ঠান্ডা করে এইভাবে আমি ঝাড়িয়ে একদম ছেঁকে নেব। ছেঁকে নিয়ে এখানে টমেটো পিউরিগুলো খুব ভালো করে ছেঁকে বের করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার আমি একটা ছেঁকনি থেকে আরও একবার খুব ভালো করে ছেঁকে নেব। একদম অল্প অল্প করে দিয়ে এইভাবে আমি আরও একবার পিউরিগুলো ভালো করে ছেঁকে নেব। এখানে ছেঁকে নিয়েছি, দেখতেই পাচ্ছ এরকম চা ছেঁকনি দিয়ে দুবার করে আমি সিদ্ধ করে টমেটোটাকে দুবার ছেঁকে নিয়েছি। দেখতেই পাচ্ছ এর পিউরিটা কত সুন্দরভাবে বের করে নিয়েছি, যাতে কোনো দানা কোনো খোসা না থাকে, বিচ্ছিরি লাগবে, সেই জন্য আমি খুব ভালো করে এগুলোকে ছেঁকে নিয়েছি। বাড়িতে দোকানের এইভাবে যদি বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, বাচ্চাদের পক্ষেও খুবই উপকার। বাড়িতে কোনো কেমিক্যাল ছাড়াই আমি সস বানিয়ে, কিষান সস তোমরা তো কিনে খাও বন্ধুরা, দেখেছো দেখছো যে কিনে দোকান থেকে খাবার থেকে আমি যদি বাড়িতে এইভাবে বানিয়ে রেখে দিই, বাচ্চারা ইচ্ছা মতো খেতে পারবে, তাতে কোনো ক্ষতি হবে না। সেই জন্য আমি এখানে গ্যাসটা ধরিয়ে দিয়েছি। এটাকে আমি খুব অনবরত নেড়ে যাব।
দেখতেই পাচ্ছেন বন্ধুরা কতটা গ্রেভি হয়ে গেছে, একদম ঘন হয়ে গেছে। এবার আমি এর মধ্যে চিনি দিয়ে দেব পরিমাণ মতো। আবারও কিছুক্ষণ আমি এটা নেড়ে নেড়ে একদম ঘন করে নেব। হাফটা চামচ লাল কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব। এবার একটু হাফটা চামচ ফুড কালার দেব। আপনারা চাইলে দিতে পারেন, না চাইলেও না দিলেও দিতে পারেন। একটু ফুড কালার দেওয়ার কারণ হলো দেখতে সুন্দর লাগবে, খেতেও ভীষণ ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন। এবার আমি কিভাবে এটা বুঝতে পারবো যে আমার এটা রেডি। তো আমি এরকম একটা প্লেটে অল্প দেব, দিয়ে দেখব যে কতটা। দেখতেই পাচ্ছেন আমার টমেটো কেচাপ রেডি। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দেবেন। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো রেসিপি নিয়ে।